ও বৌমা, এখানে বসে আছো? অনেকদিন তো হয়ে গেছে, চলো আমাদের মাঠে অনেক জমি আছে, তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তোমাদের তো শহরে বাড়ি, তোমরা তো মাঠ ঘাট কিছুই চেনো না, চলো দেখতে খুব সুন্দর লাগবে, চলো। দেখো বৌমা, এখান থেকে আমাদের ক্ষেত শুরু। এই দেখো জমি, আমাদের এখান থেকে জমিটা, এই যে আমাদের আখ ক্ষেত এখানে, দেখেছো? কি আর দেখছো না? এই যে আমাদের এই যে সর্ষে ক্ষেত, এটাও কিন্তু আমাদের ক্ষেত, এটা দেখেছো?
হ্যাঁ, এই প্রথম আমি সর্ষে গাছ দেখলাম, কি সুন্দর এরকম ফুল হয় হলুদ হলুদ, বাহ খুব সুন্দর। আর এই সর্ষে থেকে তেল হয় না?
হ্যাঁ, খাঁটি সর্ষের তেল খাই আমরা বারো মাস।
হুম। আহ মা, আপনি তো আমাকে রেখেই চলে গেছেন। আর
আরে বৌমা, তোমাকে রেখে দেখেছো আমি চলে গেছি। আরে পড়ে গেছে রে, উঠো, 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 না কিছু হবে না, মাটি তো, ওতে কিছু হবে না, তুমি চলো চলো।
এ বাবা, মা এই গাছগুলো তো সুন্দর, কি গাছ এইগুলো?
বলে আলু গাছ, এটা আলু লাগিয়েছি।
তাই?
হ্যাঁ।
ও মা, আলু গাছে তো আলু হয়নি।
আরে বোকা মেয়ে, এটা আলু গাছে, গাছে হয় না আলু, আলু এর নিচে হয়, এই যে এই মাটির নিচে, এই যে গোড়া এর নিচে, হ্যাঁ ও নিচে হয় আলু।
ও তাই? ও খুব ভালো, যখন আলু উঠাবে না তখন আমাকে আসতে বলবে।
হ্যাঁ তোমাকে নিয়ে আসবো, হ্যাঁ দেখাবো তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ
বলে ড্রেন, এই যে জল দিয়ে ওই নিচে জমিতে আমাদের জল যায়, ওখানে জমিতে জল দিতে আমাদের গাঁদা ফুল, ঠিক আছে?
বাহ, আহ কি সুন্দর জল, বাহ সুন্দর তো,
বৌমা কেমন লাগছে তোমার এগুলো দেখে?
খুব সুন্দর।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, এইগুলো তোমাকে কেন দেখিয়েছি জানো? আর কদিন পরে আমার সঙ্গে তোমারই আসতে হবে মাঠে, কোমর বেঁধে এসে এখানে খাটতে হবে, তার জন্য তোমাকে এগুলো সব দেখিয়ে রাখছি, বুঝেছো?
কেন?
চলো চলো। ও বৌমা, আমি মাছ ধরতে যাচ্ছি, আমি কটা মাছ ধরে নিয়ে আসি।
ও আজকে আপনি আবার মাছ ধরতে যাচ্ছেন? আগের দিন মাছ পাননি, আবার আজকে কিসের জন্য মাছ ধরতে যেতে হবে?
আর তুমি চুপ করো তো, আগের দিন পাইনি তাতে কি হয়েছে, আজকে পাবো আমি।
কেন মাছ যে সকালে কিনে নিয়ে আসলে আবার কিসের মাছ?
আরে তোমার দাদু আসছে না, পুকুরি থেকে দুটো জ্যান্ত মাছ ধরে নিয়ে আসি, দেখি কই মাছ পুঁটি মাছ কিছু পাই কিনা, একটু জ্যান্ত মাছের ঝোল করে দিও দাদুরে।
আরে আজকেও পাবেন না, যেতে হবে না। শুধু
আজকে পাবো, আগের দিন পাইনি তো ঠিক আছে, আজকে পাবো, আমি চলে যাচ্ছি। হাই ভগবান, কখন থেকে মাছ ধরছি ভগবান, আজকে আবার কিছু উঠছে না রে। আজকে তো আবার বৌমা আমাকে দেবে মাছ না উঠলে।
দেখি তো শাশুড়ি মা কোথায় গেল, সে কখন গেছে আর এখনো বাড়ি ফেরার নাম নাই। এত নেশা মাছের, বললাম যেতে হবে না তবুও গেছে। দাঁড়াও, আজকে যদি মাছ একটাও না পায় না তাহলে দেখাচ্ছি।
এই তো একটা পেয়েছি, এই তো মাছ উঠেছে, কই মাছ উঠেছে, কই মাছ।
মা কি হলো, আজকে মাছ পেয়েছেন?
হ্যাঁ বৌমা, আজকে অনেক মাছ পেয়েছি, তুমি দেখে যাও,
হ্যাঁ অনেকগুলো মাছ পেয়েছেন, তাই নাকি? কি মাছ?
সব কটা কই মাছ পেয়েছি, দেখে যাও।
ও কই মাছ পেয়েছে? কই দেখি। হ্যাঁ তাই তো, কি সুন্দর মাছ। দিন না মা বসিটা, আমি একটু ধরি তাহলে।
মা তুমি ধরবে? আসো আগে, মাছ যখন ওঠে না দেখবা কি মজা। আসো আসো, তুমি
মা এই দেখেন একটা আমিও পেয়েছি, বড় একটা কই মাছ। উরি বাবা, এ হেভি তো, আজকে তো খুব মাছ উঠছে মা। নেন নেন নেন, নামান, আমি তো পারবো না নামাতে।
আর ধরতে পারো, চলো পরে আবার আসবো, আবার মাছ ধরবো, চলো আজকে।
ঠিক আছে মা, চলুন তাহলে চলুন।
বোন বলছি কি, এই ফুলের মালা কটা একটু গেঁথে দেবে? আমি তো গাঁথতে পারি না, তাই জন্য বলছিলাম।
কি আমি গাঁথবো মালা? আমি নিজেই কোনোদিন মালা গাঁথিনি, আর আমাকে মালা গাঁথতে বলছে। যা করো নিজেই করে নাও, আমি পারবো ঠারবো না মালা টালা গাঁথতে।
ঠিক আছে তাহলে।
এই আকন্দ ফুলের মালা কি করে গাঁথে আমি তো জানি না, কি করে গাঁথবো। থাক, আমি যেরকম পারি সেরকমই গাঁথি।
ও বৌমা, এ কেমন করে মালা গাচ্ছ তুমি? ঠিক করে মালা গাঁথো। এত বড় হয়ে গেছো তুমি, এখনো সে মালা গাঁথতে পারছো না।
মা, কখনো তো আমি এই ফুলের মালা গাঁথিনি, তাই বুঝতে পারছি না কেমন করে গাঁথবো।
কিছুই তুমি শিখে আসোনি, একটা মালা সামান্য গাঁথতে পারছো না। হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে, এদিকে পুজো দিতে যাবে কত বেলা হয়ে, তাড়াতাড়ি করো।
মা, আপনি একটু শিখিয়ে দিন না আমাকে, তাহলে তো আমি পারবো।
ও বৌমা, তোমার মেয়ে মালা গেঁথে দিল না, তাতে দোষ নেই। তোমার বৌমা তো ছোট মানুষ, ওরে শিখাই দাও, তাহলেই তো পারবে। ও তো তোমার মায়ের মতো ছোট, ওরে তুমি দেখিয়ে দাও।
ঠিক আছে বৌমা ওঠো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, ওঠো বসো ওখানে, আমি দেখিয়ে দিচ্ছি কি করে গাঁথতে হয়।
ঠিক আছে।
এই যে এখান দিয়ে, এই যে পেছনটা দিয়ে এখানে দেবে, তাহলে দেখবে যে সুন্দর উঠে যাচ্ছে। দেখেছো কত সুন্দর হয়ে দেখো। দেখো না, তুমি গাঁথতে গাঁথো,
সুন্দর হয়েছে এটা।
সুন্দর হয়েছে না? ঠিক আছে, এমন করে গাঁথো, তাড়াতাড়ি করো, পুজোর আবার টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি সব গুছিয়ে গেছে না, এক্ষুনি সকাল সকালে বেরোতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
চারিদিকের কি অবস্থা, কি দুর্গন্ধ, ইস সেই মাটি, ইস কি অবস্থা, এখানে কি করে থাকে। উফ বাবা। বৌমা, ও বৌমা, এদিকে এসো তাড়াতাড়ি।
আরে মা, আপনি চলে এসেছেন? আসেন আসেন মা, তাড়াতাড়ি ঘরে আসেন।
না না না, আমি এখানেই বসছি, আমি ঘরে যাবো না, তুমি ব্যাগটা নিয়ে যাও ঘরে, আমি এখানেই বসছি।
দিন মা, ব্যাগটা দিন।
কি অবস্থা চারিদিকে দেখো তো, কি নোংরা, এর মধ্যে তুমি কি করে এসে থাকো এখানে? কেন আসতে চাও এখানে? কোনোদিন এখানে আসবে না। তোমার বাবা মা কোথায় গেছে বৌমা?
বাবা মা, বাবা মা তো বাড়িতে নেই। মা কোথায় যেন গেল, আর বাবা তো কাজে গেছে, রাত্রেবেলায় ফিরবে।
এটাই বুঝি তোমাদের বাড়ি বৌমা? এই টিনের বাড়ি, বেড়ার ঘর, এই যে বেড়া, এখানে কেউ মানুষ থাকে? এখানে এখানে থাকা যায় এইভাবে? আর তুমি এখানে রোজ রোজ চলে আসো?
মা, আমাদের এরকমই বাড়ি, ছোটবেলা থেকেই এরকম। এখন তো আমাদের টিনের বাড়ি হয়েছে, আগে তো আমাদের মাটির বাড়ি ছিল জানেন। ঠিক আছে মা, আপনি ঘরে আসেন আসেন।
হ্যাঁ ঠিক আছে, চলো ঘরে চলো। একটু ফ্যানটা চালিয়ে দিয়ে তো বৌমা, প্রচন্ড গরম, চলো
মা, আপনি এখানে একটু বসেন, আপনার জন্য আমি জল নিয়ে আসি।
যাও,
অনেক দূর থেকে এসেছেন তো, কষ্ট হয়ে গেছে। মা, ফ্যানটা কি চালিয়ে দেবো?
ফ্যানটা একটু চালিয়ে দিয়ে যাও।
ঠিক আছে, আপনি বসেন। নিন মা, জলটা খেয়ে নিন। আর এই যে সঙ্গে কটা ফল নিয়ে এসেছি, এ কটা খান, আপনার শরীরটা ভাল লাগবে।
না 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 না, আমি ফল খাবো না, এসব খাবো না আমি এখন। চা করে এনে যাও বৌমা, আমার প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, জার্নিং করে খুব কষ্ট হয়ে গেছে।
আমি চা এক্ষুনি আপনার জন্য বানিয়ে নিয়ে আসছি।